গ্রামের নাম নূরনগর। এই গ্রামে বাস করত এক যুবক ইমরান। অত্যন্ত নম্র, পরিশ্রমী এবং ইবাদত গোজার হলেও সে ছিল অনেকটাই চুপচাপ। নিজেকে ছোট মনে করত সব সময়। কারো সামনে সহজে কথা বলতো না। নিজের কথাগুলো বুকের ভেতরেই জমিয়ে রাখত। একদিন গ্রামের বড় হুজুর মসজিদের খুতবায় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বাণী উল্লেখ করলেন, যে নিজের মর্যাদা বোঝে না, অন্যরাও তার মর্যাদা দেয় না। এই কথাটা যেন ইমরানের হৃদয়ে বাজ পড়ার মতো আঘাত করল। সে সারাদিন নিজের ভেতরেই কথাটা নিয়ে ভাবল, আমি কি আসলে নিজের মর্যাদা বুঝি না? সে প্রশ্ন করল নিজেকে। ইমরান ছিল একজন কাঠমিস্ত্রি। গরিব হলেও কাজের প্রতি তার ভালোবাসা ছিল অসীম। সে সযত্নে প্রতিটি দরজা জানালা তৈরি করত, যেন সেই কাঠের টুকরোগুলো তার আত্মার অংশ হয়ে যায়। একদিন গ্রামের সবচেয়ে ধনী লোক হাজী সাহেব তার জন্য বড় একটা কাজ দেন। পুরো একটা মাদ্রাসার আসবাব বানাতে হবে। ইমরান দিন রাত এক করে সেই কাজ করল। কিন্তু যখন বেতন দেওয়ার সময় এলো, হাজী সাহেব বললেন, তোমার মতো লোকের এত দামি মজুরি হওয়া ঠিক না। ইমরানের চোখে পানি চলে এলো, কিন্তু এবার সে চুপ থাকলো না। সে বলল, হুজুর, আপনি যদি আমার কাজের মান বুঝতেন তাহলে এমন বলতেন না। আমি গরিব হতে পারি, কিন্তু আমার কাজের মূল্য আছে, আমারও মর্যাদা আছে। কেননা আল্লাহ আমাকে হাতে কাজ করার শক্তি দিয়েছেন, আর আমি তা হারাম পথে ব্যয় করিনি। হাজী সাহেব স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন ইমরানের আত্মমর্যাদা কেবল তার শ্রমে নয়, বরং তার নিয়তে, তার সত্যতায় এবং তার আত্মসম্মানে নিহিত। তিনি দুঃখ প্রকাশ করে ইমরানকে তার প্রাপ্য বেতন দেন এবং পুরো গ্রামের সামনে তাকে সম্মান জানান। এরপর থেকে ইমরান আর মাথা নিচু করে চলত না। সে নম্র ছিল, কিন্তু দুর্বল নয়। সে বিনয়ী ছিল, কিন্তু আত্মসম্মানে অটুট। গ্রামের যুবকদের মধ্যে সে হয়ে উঠল এক অনুপ্রেরণা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাণী ছিল শুধুই একটি বাক্য নয়, বরং একটি জীবন দর্শন। যে নিজের মর্যাদা বোঝে না, সে নিজের কাছেও ছোট হয়ে যায়। কিন্তু যে নিজেকে জানে, তার ভেতরে জন্ম নেয় আত্মবিশ্বাস, আর সেই আলোয় আলোকিত হয় তার চারপাশ।